আজ গৌতম বুদ্ধের একটি গল্প শোনাব। গৌতম বুদ্ধ শুধু কোনো অবতার নন, মহামানব নন, বৌদ্ধ ধর্মের স্রষ্টাও নন। তিনি একটি মার্গদর্শন, একটি পথ যা অতিক্রম করে আমরা পরম ব্রহ্মের সঙ্গে মিলিত হই। তিনি জীব সেবাকেই একমাত্র ধর্ম বলে মেনেছেন, প্রচার করেছেন। গল্প সীমিত আয়ু। একদিন গৌতম বুদ্ধের কাছে একজন মাঝবয়সী লোক এসে বললেন, তিনি ব্যবসায়ী, কর্মচারীদের বোকামি দেখলে তার রাগ উৎপন্ন হয়, প্রশমিত হয় না কিছুতেই, সারাক্ষণ অশান্তিতে থাকেন। এরকম করলে তো তিনি মারা যাবেন। গৌতম বুদ্ধ যেন তাকে একটি পথ বাতলে দেন রাগ কমানোর। সব শুনে বুদ্ধ বললেন, হাতটা দেখি। হাতটা নিয়ে একটু নাড়াচাড়া করে বললেন, আপনি এক সপ্তাহের মধ্যেই মারা যাবেন, আপনার হস্তরেখা বলছে। চমকে উঠলেন ব্যবসায়ী, মুখ কালো করে চলে গেলেন। কোনো কিছুতেই আর উৎসাহ নেই। 7 দিন পরেই যখন মারা যাবেন, কর্মচারীদের সঙ্গে মৃদু স্বরে কথা বলছেন, তাদের ভুল ত্রুটিগুলো দেখিয়ে সাবধান করে দিচ্ছেন। 7 দিন পরেই যখন মারা যাবেন, সবার সঙ্গে কথা বলছেন মৃদু স্বরে, হেসে, রাগের চিহ্নটি নেই। 7 দিন পরে যখন মারাই যাবেন, এভাবে 6 দিন কেটে গেল। 7 দিনের দিন গৌতম বুদ্ধের সঙ্গে শেষ দেখা করতে গেলেন। গৌতম বুদ্ধ বললেন, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন আশা করি, রাগ প্রশমিত হয় এখন। আপনি 7 দিন পরে মারা যাবেন না, কিন্তু এই বিরাট পৃথিবীতে আমরা কদিনের জন্য আসি? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, ভালোবেসে, সহানুভূতি সহকারে। সমস্যা বুঝিয়ে দিন, সমাধান হয়ে যাবে সমস্যার। আনন্দ করে কাটিয়ে যান এই জীবনটি। এই অনিশ্চিত জীবন মানুষের সেবা করে অতিবাহিত করুন। হাসি মুখে ফিরে গেলেন ব্যবসায়ী। মরাল অফ the story হলো, আমরা যখন বুঝতে পারবো আমরা খুব কম সময়ের জন্য পৃথিবীতে এসেছি, আমাদের লোভ, ক্রোধ, অহংকার কমে আসবে। আমরা মানুষকে ক্ষমা করতে শিখব, ভালোবাসতে শিখব। মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা।